আমি মোহাম্মদ Mehedi Hasan. আমি দীর্ঘদিন যাবৎ একটি সমস্যায় ভুগতেছিলাম, সেটা হচ্ছে আমার চুলের সমস্যা। আমার চুল পড়ে যাচ্ছিল, আমার চুলের আগা ফেটে যাচ্ছিল এবং চুল সাদা হয়ে যাচ্ছে। এর ফলে আমি বিভিন্ন প্রসাধনী ব্যবহার করেছি, যেমন শ্যাম্পু, বিভিন্ন কোম্পানির তেল, কিন্তু কোনোটাই আমার কাজ হয়নি। আমার চুল মানে টাক হয়ে যাচ্ছে মাথার থেকে। কিন্তু হঠাৎ করে একটি বন্ধু আমাকে একটি তেলের সন্ধান দেয়, যার ফলে আমি সেই তেলটি ব্যবহার করে অনেক উপকৃত হই। আমি ভাবলাম আমি ব্যবহার করে যদি উপকৃত হই, অন্যান্য মানুষও উপকৃত হবে, যার জন্য আমি আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি করছি। তেলটির নাম হলো ন্যাচারাল কেয়ার। তো ধন্যবাদ ন্যাচারাল কেয়ারকে এই সুন্দর একটি প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। আপনারাও চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এই তেলটি অনেক উপকার করেছে। আমার মাথার চুল আগে সাদা হয়ে গেছিলো, এখন একটু কালো রং ধারণ করেছে এবং চুল পড়া থেকে আমি একেবারেই মানে 90% উপকৃত হয়েছি। আপনারাও চাইলে এই তেলটি ব্যবহার করে দেখেন। আমি যেহেতু উপকার হয়েছি, আপনারাও আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।